নমস্কার বন্ধুরা, তন্ময় পিজন লফটে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ভাইয়ের বাড়িতে। তো কিছু পায়রা তোমাদের শখ করাবো আর কিছু পায়রা সেলে আছে। তো সেলের তো ভাই একটু ঠিকানাটা বলে দাও তোমার।
এ অশোকনগর তিন নম্বর রেলগেটের পাশে।
ভাই এগুলো কী পায়রা আছে একটু বলে দাও,
সব টিপলার ব্লাডের পায়রা আছে, মঙ্গলগিরি।
আর এগুলো রেজাল্ট কীরকম, ওড়ানো আছে নাকি ওড়ানো নেই?
রেজাল্ট ছ ঘন্টা প্লাস আছে এগুলো নর্মালি।
পায়রা সিঙ্গেল করে দেখাও। এগুলো কি সেলে থাকবে নাকি তোমার এগুলো?
এগুলো এই চারটে পায়রা সেলে আছে।
ঠিক আছে, সিঙ্গেল করে একটু শখ করাও। এটা নর পায়রা তাই তো?
হুম, এটা নর পায়রা।
চোখটা একটু ভালো করে দেখি, একদম পিলাঙ্কা চোখের পায়রা দেখতে পাচ্ছ। একটু ফেদারটা দেখাও, পাঞ্জাটা দেখি।
আচ্ছা,
ভাই এগুলো তো মনে হচ্ছে খুব একটা পিটিয়ে উড়ানো না, না
না এগুলো পুরোপুরি এখনও ওভাবে উড়ায়নি, তাতেই এমনি চার ঘন্টা পাঁচ ঘন্টা করে উঠছিলো। এগুলো সেরকম উড়ে পাঁচ ছ ঘন্টা করে কোনো ব্যাপার না।
এটা কি মাদি পায়রা?
এটা মাদি পায়রা, ওই পেয়ারের মাদি।
এগুলো কি সব ধাড়ি নাকি পাট্টা সব?
না, ধাড়ি হয়ে গেছে এখন।
ডিম বাচ্চা করা?
এক দশকের পায়রা এখনও ডিম বাচ্চা তেমন করা হয়নি এখনও। এগুলো উড়িয়ে সবে ধাড়ি করানো।
ফেদারটা দেখাও।
সেটাই করা আছে।
এই পায়রাটা মনে হচ্ছে তোমার সেরকম উড়ানো নেই না, এটা মাদা পায়রা বলে রাখা ছিল স্টকে।
না, এই পায়রাটা আমি উড়াইনি। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি রাখা আছে। পায়রার ফেদার হচ্ছে পাঞ্জা।
হ্যাঁ একদম জামুনি পাঞ্জা আছে।
হ্যাঁ, পিঠ পাঞ্জা, উচ্চ বড়াল পায়রা।
ঠিক আছে, ছেড়ে একটু স্ট্যান্ডিংটা দেখাও।
হুম,
ছাড়।
নর পায়রাটা মাদি পায়রা।
তো দেখো বন্ধুরা, স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রার। সবাই এক দশক ক্লিয়ার করেছে, নিয়ে তোমরা তোমাদের মন মতো জোড়া বসাতে পারবে। এগুলো কোনো জোড়া জোড়া করা নেই, তোমরা নিজেদের মতো মন মতো জোড়া বসিয়ে ডিম বাচ্চা করতে পারবে, করে উড়াতে পারবে। ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যার দরকার সে কন্ট্যাক্ট করে নেবে। ঠিক আছে, নেক্সট নেক্সট কী আছে দেখাও। এটা হচ্ছে মাদা পায়রা, এটা ব্রিডার পায়রা বাড়ির, ওই জন্য কাঁচি করে রেখেছে ভাই। একটু ধরতে অসুবিধা হচ্ছিলো বলে আমি ধরলাম। মাদি পায়রা এটা, এই যে ব্রিডার পায়রা এটা বাড়ির, কাঁচি করা আছে। এগুলো এক্সট্রা কিছু নর্মাদি আছে বলেই সেল করছে ভাই। এর থেকে লাল ফুলও ফেলে, কালশিরাও ফেলে, লাল শিরাও ফেলে, তিন রকম বাচ্চা আসে এর থেকে, তাই তো ভাই?
হুম,
এই যে টেল পায়রা, একদম বন্দুমের পায়রা। ভাই তো বয়স কীরকম পায়রাটার? দেখে তো মনে হচ্ছে চার বছর পাঁচ বছর ওপর, তিন বছর।
তিন বছর মতো বেশি না।
সুন্দর পায়রা, স্ট্যান্ডিং দেখাচ্ছি।
একটু ভয় পেয়ে আছে, ওই জন্য ভালোভাবে দাঁড়াচ্ছে না। ভাই প্রাইসগুলো কি তুমি বলে দেবে নাকি ফোন করলে বলে দেবে?
সে ফোন করলে বলে দিচ্ছি।
ঠিক আছে। দেখুন মাদির স্ট্যান্ডিং দেখুন, সুন্দর একদম, গলা সুন্দর বাঁধানো বুকের তলা দিয়ে। তো ভাই এটা দোয়াজ পায়রা তাই তো?
হুম, আবলুক দোবাজ পায়রা।
এগুলো কার থেকে নিয়ে আসে তোমার? আর রেজাল্ট কীরকম কী আছে এই পায়রার?
এগুলো ছ ঘন্টা করে, পাঁচ ঘন্টা ছ ঘন্টা করে নর্মালি ওড়ে এগুলো, বাদাম বাদাম হালুয়া ছাড়া,
একটু একটু ফেদারটা দেখাও, একদম ফ্রেশ বাঁধানো পায়রা পুরো।
একদম দশ দশ সাদা দু সাইডে।
এগুলো জেনারেশন কী আছে একটু বলবা?
এগুলো জেনারেশন হচ্ছে গিয়ে ওই শিলিগুড়ির ওখানে বিবেক সরকার নামে একটা দাদা আছে, ওনার ঘরের ওনার ব্লাড লাইনের পায়রা, ঠিক আছে।
মানে তোমার কি ডাইরেক্ট পায়রা ওনার থেকে?
হ্যাঁ, আমার ডামি ওনার থেকে ডাইরেক্ট এরকম আনিয়েছিলাম, তার থেকে বাচ্চা করা, তাই একদম পুরো পিওর ব্লাডেরই পায়রা আছে।
একটু পাঞ্জাটা দেখি পায়রার।
আচ্ছা, পায়রা পাঞ্জা, এটা সম্ভবত নর বাচ্চা হবে।
এটা নর না মাদা?
দেখো সব একদম সাদা নখ আছে, একদম একদম পুরো ফ্রেশ পায়রা। এই লেজ, এই বুকের তলা, একদম কালার যেমন কালার তেমন উড়ান পায়রা। এই হচ্ছে ফেস অফ বিউটি।
একটু ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাও।
হুম
তিনটে পায়রা আর একটা মাদা পায়রাটা ছাড়তে গিয়ে বেরিয়ে গেছে হাত থেকে। যাই হোক, তো এই যে তিনটে দেখতে পাচ্ছ, দুটো পাট্টা বাচ্চা একটা ধাড়ি। তো ভাই এগুলো তো তোমার সেল পারপাস, তো আর শখ করানোর কি আছে এগুলো একটু দেখাও। চলো,
হুম,
এটা নর না মাদা?
এটা নর পায়রা, এটা কালদমা লাইনের পায়রা।
এটা কি এটা কি সেলে আছে?
হ্যাঁ, এটাও ছেলে আছে,
দেখো পায়রাটা একটু।
এটা রং করা আছে, কালদমা লাইনের পায়রা, উড়া ম্যাচে ওড়ানো পায়রা।
ম্যাচে তো ড্রপিংয়ে, তুমি ড্রপিং ছাড়া কী রেজাল্ট আছে সেটা বলো।
ড্রপিং ছাড়া ওই ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা এটা উড়েছে, শুধু এটার কথা বলছি, ঠিক আছে। এটা ড্রপিং ছাড়ার প্রাইসের কথা বলছি। ফেদারটা সব করো, রং করা আছে ম্যাচের জন্য।
দেখি একটু দুমটা দেখাও। বাঁধানো একদম কালদমা, পুরো লেজ হয়ে যাওয়া।
এটা কালদমা লাইন,
তিরাটা দেখি, তিরাটা সাদা না কালো? একদম কালো তিরা, পুরো কালদমা পায়রা।
পাঞ্জাটা দেখে নাও,
হুম হুম পাঞ্জাটা দেখাও,
পাঞ্জা
একদম ফ্রেশ, একদম নোক সাদা, সবকটাই নোক সাদা, ডিপ চামুনি পাঞ্জা।
নকশা ডিপ জামুনি পাঞ্জা একদম।
হ্যাঁ, এক দশকের পায়রা তাই না?
হুম, আচ্ছা,
সুন্দর পায়রা স্ট্যান্ডিং দেখি।
হুম,
ছাড়। এই যে বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং দেখো, কালদমা লাইনের পায়রা।
ভাইব্রেশন।
এক দশকের পায়রা নিয়ে তোমরা আরামসে ডিম বাচ্চা করতে পারবে।
সব একদম রিজনেবল প্রাইসে থাকবে।
তো ভাই বলছে অল্প দামের মধ্যেই তোমরা পেয়ে যাবে পায়রাগুলো। চলো এবার সব সেলের পায়রা তো হয়ে গেছে, দু একটা শখ করো তোমার বাড়ির ধাড়ি জেনারেশন।
হুম চলো। এগুলো হচ্ছে আমার ঘরের হচ্ছে মঙ্গলগিরির মেন ব্লাডের পায়রা। এগুলো এগুলো ডাইরেক্ট মঙ্গলগিরির থেকে আনানো। এই দুটো বাঁ হাতেরটা মাদি, ডান হাতেরটা নর পায়রা।
সিঙ্গেল করে একটু শখ করো, আর একটু স্ট্যান্ডিংটাও দেখাবে পায়রার।
হুম, স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। তো এটা আমার বাড়ির একটা মাদি পায়রা, মঙ্গলগিরি ব্লাড লাইনেরই পায়রা এটা, অন্ধ্রপ্রদেশ মঙ্গলগিরির, ঠিক আছে। এই পায়রার এমনি শেপ যেমনই হোক না কেন বলো তো কি, আমাদের এই শেপ দিয়ে এমনি কিছু না, পায়রা উড়ানেই কথা বলে, বুঝলে? এই ব্লাড লাইনটাই এমন। এটা হচ্ছে কি মাদি পায়রা, ঠিক আছে। এই হচ্ছে পায়রার ফেদার, ঠিক আছে। হচ্ছে পায়রার ফেদারটা দেখে নাও। আর এই হচ্ছে পাঞ্জা দেখো।
মানে এগুলো হচ্ছে মেন ধাড়ি তাই তো?
এগুলো হচ্ছে মেন ধাড়ি পায়রা। এই ধাড়ি পায়রাও আমার বাড়িতে উড়ানো আছে। এই পায়রা দশ ঘন্টা করে বাড়িতে এমনি একদম টিপে গেতে থাকে। এগুলো ব্লাড লাইনটার বৈশিষ্ট্যটাই এটা। এই দেখো ফেস অফ বিউটিটা দেখো পায়রাটা।
মানে এগুলো টিপলা লাইনের পায়রা,
এগুলো একদম টিপলার মঙ্গলগিরি ব্লাড লাইনের পায়রা। এই হচ্ছে মেন ধাড়ি। এদের বাচ্চাও কিছু আছে, যেগুলো সেলে দিলাম, ওর মধ্যে এদের বাচ্চাও দুটো আছে। এটা হচ্ছে গিয়ে নর পায়রা একটি, চোখটা দেখে নাও। এটা হচ্ছে চোখটা দেখে নাও। এটা পায়রাটা আছে একদম লাইট চোখের মধ্যে আছে।
একদম পিলাঙ্কা চোখের পায়রা তো,
হ্যাঁ, লাইট চোখের মধ্যে আছে, ঠিক আছে। এই পায়রার এই ফেদারটা দেখো, পায়রাটা হচ্ছে গিয়ে তোমার একদম কালশিরা ঘরেরই পায়রা, ঠিক আছে। এর বাচ্চা কালশিরা, লালশিরা, এগুলো সব রকম ব্লাড লাইন ফেলে এর থেকে।
মানে দুটো তিনটে ব্লাড বেরোয়।
হ্যাঁ, কালশিরা বেরোয় এর থেকে, লালশিরা পায়রা বেরোয়, সাদাও বেরোয় কিছু কিছু সময়। এর অল্প ফুল আছে, কিন্তু এর বাচ্চা কালশিরা ফুলশিরা এই টাইপের ব্লাডই ফেলে। এই হচ্ছে নর।
মানে মেন হচ্ছে হয়তো কালশিরা বা ফুলশিরা ব্লাডের পায়রা এগুলো।
হ্যাঁ, কালশিরা আর লালশিরা ব্লাডটাও বেশি ফেলে। এই যে পাঞ্জাটা দেখে নাও, পাঞ্জাটা শখ করো সবাইকে।
এই পায়রাটা ওড়ানো তোমার ঘরে?
এইটাও পায়রাটা উড়ানো আছে। এগুলো এরকম আট ঘন্টা দশ ঘন্টা করে এগুলো নর্মাল ওড়ে, একদম টিপে গেঁথে উড়বে।
এগুলো কি তোমার বাচ্চা কিনে ধাড়ি করা ছিল?
এগুলো বাচ্চাকে নিয়ে ধাড়ি করা ছিল আমার বাড়িতে, মঙ্গলগিরি থেকে আনানো পায়রা এগুলো।
আচ্ছা আচ্ছা, চলো এবার একটু শখ করো স্ট্যান্ডিং।
হুম, স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রার।
অনেক তো স্ট্যান্ডিং বিভৎস।
পায়রা তিন আঙুলের উপরে হাঁটে, পায়রা ব্লাড লাইনটাই এমন। এই পায়রার শেপ দেখে কোনো কাজ হবে না, পায়রা উড়ানের কথা বলে।
এগুলো কি সেলে?
এগুলো সেলে নেই দাদা, এগুলো আমার বাড়ির মেন ব্লাডের পায়রা তো। এর বাচ্চা আমি কিছু সেলে রেখেছি, যারা নেবে তাদের, তারা বাচ্চা করে উড়িয়ে শুধু বলবে কেমন উড়বে, ঠিক আছে। এর ব্লাড লাইনে কথা বলে।
ঠিক আছে ভাই,
বাচ্চাটা হচ্ছে সেলে রেখেছি, ওই বাচ্চাটার বাবা মা হচ্ছে এটা, ঠিক আছে।
এটা দশটা দশটা করে ডানা সাদা আছে, মেন ব্লাডেরই পায়রা এটা,
একদম ফ্রেশ কালার এগুলোর।
একদম ফ্রেশ কালার আছে, মাথা সাদা ডানা সাদা।
সিঙ্গেল করে একটু শখ করাও।
হ্যাঁ, এর হচ্ছে নর পায়রা। এই যে এই পায়রা চোখ বন্ধ করে ছ ঘন্টা সাত ঘন্টা করে কোনো ব্যাপার নাই পায়রা বাচ্চা। এর বাচ্চাই আমি সেলে রেখেছি। হুম, এটা নর পায়রা।
এটা নর পায়রাটা তাই তো? এটা পুরো ভালোভাবে দেখাও,
ফেদারটা ফেদারটা সব করো,
একদম ফ্রেশ, দশটা করেই সাদা।
একদম দশ দশ সাদা আছে। এই পায়রা আমার একদিন এমনও হয়েছে পায়রা বাড়িতে নামেনি রাতের বেলা, কোনো গুলি ড্রপিং কিচ্ছু ছাড়া। পায়রার ফেদার দেখো, পায়রার একদম ইটের মতো শক্ত।
এটা মেন ব্রিডার তাই তো?
এর হচ্ছে মেন ব্রিডার পায়রা। ফেদার দেখো, পায়রা একদম লম্বা লম্বা ছুটবে, পায়রা বাড়িতে নামবে নামবে না, একদিনে বাড়িতে নামেনি পায়রা। এই দেখো,
পাঞ্জাটা দেখি,
এই পায়রা পাঞ্জা, এগুলো সব বিবেক সরকার ব্লাড লাইনেরই পায়রা। এই ব্রিডিংয়ে আছে তার জন্য এত নোংরা পায়রাগুলো। এই ফেস অফ বিউটি দেখো।
চলো এবার মাদিটা শখ করাও।
হুম, দাঁড়িয়ে এটা হচ্ছে মাদি পায়রা, বলতো হচ্ছে মাদি, এটা হচ্ছে মেন মাদি পায়রা, মাথা সাদা, লেজ সাদা, ডানা সাদা, ফেস অফ বিউটি।
হুম হুম এটা মেন মাদি পায়রাটা
পায়রাটার ফেদারটা দেখে নাও, ওই নটটারই মাদি পায়রা এটা।
সুন্দর, একদম পুরো বাঁধানো পায়রা।
এই হচ্ছে লেজ, দুটো দুটো লেজ একমাত্র কালো, বাকি সব সাদা।
মানে এর থেকেও তো মাঝে সাঝে তোমার শাকদমও বেরিয়ে যেতে পারে।
হ্যাঁ, এর থেকে শাকদুম শাকদুম বাচ্চা বেরিয়ে যায়, এর থেকে শাকদুম বেরোয়। এই হচ্ছে পাঞ্জা, একটু নোংরা আছে, ব্রিডিংয়ে আছে তার জন্য একটু নোংরা আছে পায়রাগুলো। এই হচ্ছে পায়রা।
যদি কেউ কন্ট্যাক্ট করে পরে বাচ্চার জন্য, তুমি অবশ্যই দিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, পরে বাচ্চা হয়ে যাবে, কোনো ব্যাপার না। ব্রিডিংয়ে আছে এখনও, কিছুদিন পর আবার বাচ্চা হবে। এই যে পায়রা ফেস অফ বিউটি।
চলো স্ট্যান্ডিংটা একটু দেখা।
হ্যাঁ, হচ্ছে নর, স্ট্যান্ডিং দেখো পায়রার। এই হচ্ছে মাদি, দুটোরই স্ট্যান্ডিং দেখো। পায়রা ব্রিডিং আছে তো ওর জন্য বাইরে একটু ফ্রি হচ্ছে আর কি।
হুম, ঘরে ছিল হয়তো অনেকদিন।
এর বাচ্চা নিয়ে কোনো কথা হবে না, একদম চোখ বন্ধ করে পায়রা উড়াবে, যেমন যেমন কালার তেমন পায়রা উড়ান।
তো ভাই যাই হোক, এবার ফোন নাম্বারটা তোমার বলে দাও যদি কেউ কন্ট্যাক্ট করে।
ফোন নাম্বার হচ্ছে nine double eight three seven three four nine eight zero. Contact করে নেবে, অশোকনগর বাড়ি, তিন নম্বর রেলগেটের পাশে। যার যার দরকার হবে কন্ট্যাক্ট করে নেবে, আমি সুই করে দেবো। আর এই আবলুকের বাচ্চা এখনও যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও ভবিষ্যতে, তো এখন পায়রা ব্রিডিংয়ে আছে, যার যার দরকার কন্ট্যাক্ট করে রেখে দেবে, বাচ্চা অ্যাভেলেবেল হয়ে যাবে। তো এই বাচ্চাগুলো এখন।
তো যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আরও অনেক পায়রা আছে তোমার, দু একদিনের মধ্যেই সেগুলো ভাইয়ের বাড়িতে আরেকবার এসে তোমাদের শখ করাবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তোমাদের জন্যই ভিডিও করা। আর অবশ্যই একটা করে কমেন্ট করে দিও কেমন লাগছে। ধন্যবাদ।